বন্ধুরা, কলকাতা থেকে দিল্লিগামী একটি ট্রেনে এস ফাইভ কোচে দুজন মহিলা উঠেছিলেন। কিছুক্ষণ বাদে ট্রেনে টিটি উঠল এবং টিটি ওই দুই মহিলার কাছ থেকে টিকিট চাইলো, কিন্তু তাদের মধ্যে একজনের কাছে টিকিট না থাকায় ওই টিটি এর ফয়দা ওঠাতে শুরু করলো এবং ওই দুজন মহিলার সঙ্গে কথাবার্তা বলতে শুরু করলো। কিছুক্ষণের জন্য নিজের ডিউটির উদ্দেশ্যে টিটি এদিক ওদিক যাচ্ছিল, আবার ঘুরে ফিরে ওই মহিলাদের সামনেই এসে বসছিল এবং তাদের সঙ্গে এদিক ওদিককার বিভিন্ন ধরনের কথাবার্তা বলছিল। আসলে বন্ধুরা, ওই ট্রেনে যে মহিলা দুজন ছিলেন তাদের মধ্যে একজন মহিলাকে দেখতে অত্যন্ত সুন্দরী ছিল। ওই টিটি তো পুরো পাগল হয়ে গেছিল। বন্ধুরা, ওই টিটির ডিউটি ছিল লখনৌ অবধি, কিন্তু ওই মহিলাদের প্রেমে ওই টিটি এতটাই পাগল হয়ে গেছিল যে ওই টিটি দিল্লি অবধি যাত্রা করতে বাধ্য হলো। এদিকে ট্রেনের অন্য একটি কামরায় ওই মহিলাদের যে পরিবারের লোকজন ছিল তারা এটা একেবারেই বুঝতে পারছিল না যে অপর একটি কামরায় তাদের মেয়েদের সঙ্গে কি ঘটনা ঘটছে। এদিকে টিটিটি যখন বারবার করে ওই মেয়েদের সঙ্গে এসে গল্প করছিল, তাদের সঙ্গে কথা বলছিল, তখন ওই মেয়ে দুটোরও টিটির এই ব্যবহার আস্তে আস্তে ভালো লাগতে শুরু করলো। বন্ধুরা, এরপর ওই টিটি আর ওই মহিলা দুটির মধ্যে এমন এমন ঘটনা ঘটেছিল যেটা জানলে আপনারাও অবাক হয়ে যাবেন। তাহলে চলুন আজকের এই কাহিনী শুরু করা যাক। এই কাহিনী যেমন আপনাদেরকে একটি শিক্ষা প্রদান করবে, তেমনি এই কাহিনী আপনাদের মনে রোমাঞ্চেরও সৃষ্টি করবে। তাহলে বন্ধুরা চলুন আজকের এই শিক্ষামূলক কাহিনী শুরু করি। তবে কাহিনী শুরু করার আগে প্রতিদিনের মতো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার মনোবলের বৃদ্ধি করুন। বন্ধুরা, টিটির নাম ছিল অমর চৌধুরী, আর সেই দুজন মহিলা যে ছিলেন তাদের মধ্যে একজনের নাম ছিল প্রীতি আর একজনের নাম ছিল মল্লিকা। প্রীতি বড় বোন ছিল আর মল্লিকা তার ছোট বোন ছিল। প্রীতির বয়স ছিল ছাব্বিশ বছর আর মল্লিকার বয়স ছিল একুশ বছর। অমর যখন সেই দুই মহিলার সামনে এসে তাদের কাছে টিকিট চাইতে লাগলো, তখনই তাদের মধ্যে একজন মহিলা যার নাম ছিল প্রীতি, সে অমরকে বলতে লাগলো, স্যার আমার টিকিটটা আমার শ্বশুর শাশুড়ির কাছে রয়েছে। এদিকে অমর যখন তার মুখে এই কথা শুনলো তখন সে অবাক হয়ে গেল, কারণ ওই মেয়ে দুজনের মধ্যে একজনকেও দেখতে বিবাহিত মনে হচ্ছিল না। না তো তাদের মাথায় সিঁদুর ছিল, আর না তো গলায় মঙ্গলসূত্র ছিল, আর না তো হাতে শাখা পলা ছিল। অমর প্রথম দিকে একটু অবাক হলো, তারপর সে প্রীতিকে জিজ্ঞেস করতে লাগলো, আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার শ্বশুর শাশুড়ি কোথায় বসে আছে আমাকে একটু বলুন, আমি সেখান থেকে এই বিষয়টা জেনে আসছি। তখনই প্রীতি বলতে লাগলো, ওনারা এসি সেকেন্ড ক্লাসে বসে আছে। অমর যখন একথা শুনলো তখন সে বলল, ওটা তো এসি কোচ, আমার তো ওখানে যাওয়ার অধিকার নেই, ওরা ওখানে বসে আছে, আপনারা এখানে বসে আছেন, এই ব্যাপারটা আমি ঠিক বুঝতে পারছি না।
আর আপনি যে সত্যি কথা বলছেন এটাই বা আমি কিভাবে বিশ্বাস করব? তখনই প্রীতি অঝরে কাঁদতে শুরু করলো। প্রীতিকে এইভাবে কাঁদতে দেখে তার বোন মল্লিকা অমরকে বলতে লাগলো, স্যার আমার দিদি সত্যি কথা বলছে, ওর টিকিট ওর শ্বশুর শাশুড়ির কাছেই রয়েছে। অমর যখন দেখলো যে প্রীতি ওইভাবে কাঁদছে তখন সে বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে আপনি কাঁদবেন না, আমি দেখছি আপনার টিকিটটা কোথায় আছে, এই বিষয়টা আমি দেখার চেষ্টা করছি। এমনটা বলে তার যে আরেকজন কলিগ ছিল যার ডিউটি এসি সেকেন্ড ক্লাসে ছিল তাকে ফোন করে সমস্ত ঘটনা বলল। সে বলতে লাগলো যে অমুক নামের এক ব্যক্তি কি এসি সেকেন্ড ক্লাসে বসে আছে। তখনই সে টিটিও সেখানকার ওই সমস্ত ব্যক্তিদেরকে সার্চ করতে লাগলো এবং কিছুক্ষণের মধ্যেই তারা প্রীতির শ্বশুর শাশুড়িকেও পেয়ে গেল। তখনই অমর বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে, তুমি যখন পেয়েছো ওদেরকে, তুমি কোনো রকম কোনো জেরা করো না, কোনো কিছু জিজ্ঞেস করো না, আমি এক্ষুনি ওখানে যাচ্ছি, তারপর আমি ওদেরকে সমস্ত কথা জিজ্ঞেস করব। পরের স্টেশনে যখন ট্রেন থামলো তখন অমর এসি সেকেন্ড ক্লাসে উঠলো, শ্বশুর শাশুড়ির কাছে গিয়ে পৌঁছলো এবং তাদেরকে জিজ্ঞেস করতে লাগলো, দীপিকা আর মল্লিকা নামে দুজন মেয়ে বসে আছে, তারা বলছে তাদের টিকিট নাকি আপনাদের কাছে আছে। তখনই প্রীতির শ্বশুর শাশুড়ি বলতে লাগলো, হ্যাঁ প্রীতির টিকিট আমাদের কাছেই আছে, এই নিন দেখে নিন। তখনই অমর বলল, কিন্তু আরেকজন যে মেয়ে আছে তার টিকিট কোথায়? তার টিকিট তো এখানে নেই। তখনই প্রীতির শ্বশুর শাশুড়ি অমরকে বলতে লাগলো, ওর দায়িত্ব আমরা নিতে পারবো না, ওর টিকিটের ব্যাপার আমরা কিছু জানি না, ওখানে যে আমাদের বাড়ির বৌমা বসে আছে সেই ওকে নিয়ে এসেছে, ওর দায়িত্ব ওই জানে, আপনি ওর সঙ্গে এই সমস্ত কথা বলে নিন, ওকেই জিজ্ঞেস করুন যে ওর টিকিট ও কিভাবে ব্যবস্থা করবে বা কোথা থেকে ও টিকিটের অ্যারেঞ্জমেন্ট করবে। যখন অমর তাদের মুখ থেকে একথা শুনলো তখন সে খুবই অবাক হয়ে গেল। সে ভাবলো ওদেরকে সে জিজ্ঞেস করবে যে কেন ওরা এমন কথা বলছে, কারণ একজনের টিকিট ওরা বড় করছিল, আরেকজনের টিকিট ওরা বড় করছিল না, ওরা দিচ্ছিল না। এই বিষয়টা তার কাছে খুবই সন্দেহজনক বলে মনে হলো। এদিকে অমর সেখানে দাঁড়িয়ে বারবার করে এটাই লক্ষ্য করতে চাইছিল যে ওই যে মহিলা দুটি এস ফাইভে বসে আছে তাদের মধ্যে যার নাম প্রীতি, তার হাজবেন্ড ওখানে কোথায় আছে, কারণ তার হাজবেন্ডকে তো সে কোথাওই খুঁজে পাচ্ছিল না। সে ওখানে যাদেরকে দেখছিল তাদের মধ্যে একজন কুড়ি বছরের ছেলে ছিল, একজন চোদ্দ বছরের মেয়ে ছিল, আর ওই দুজন বৃদ্ধ বৃদ্ধা ছিল। এছাড়া আর কেউই ওই কম্পার্টমেন্টে ওই নামে বসেছিল না, অর্থাৎ তাদের কাছে ওই চারজনেরই টিকিট ছিল আর এস ফাইভে প্রীতির টিকিটটা তার কাছে ছিল। তখনই অমর প্রীতির শ্বশুরকে বলতে লাগলো, আচ্ছা আপনারা এখানে সবাই এসি টু তে যাচ্ছেন, ওদিকে আপনারই বাড়ির বৌমা যে স্লিপার ক্লাসে যাচ্ছে, আপনারা কি টিকিট পাননি, কি ব্যাপার হয়েছে? তখনই প্রীতির শ্বশুর হট করে প্রচন্ড পরিমাণে রেগে গেলেন এবং অমরকে বলতে লাগলেন, এটাতে আপনার কি অসুবিধা হচ্ছে? আমরা যদি জেনারেল ক্লাসে যেতাম তাহলে কি আপনি এটা জিজ্ঞেস করতে আসতেন যে কে কোথায় যাচ্ছে কি না? তখনই প্রীতির শাশুড়ি অমরকে বলতে লাগলো, কেন, আমার বৌমা কি আপনাকে কিছু বলেছে নাকি?
অমর বলল, না, উনি আমাকে কিছুই বলেননি, তবে আমি যখন ওনাকে টিকিটের সম্বন্ধে জিজ্ঞেস করলাম উনি তখন কাঁদতে শুরু করলেন। তখনই প্রীতির শাশুড়ি বলতে লাগলো, ওর ওটাই অভ্যাস, ও সবকিছুতেই কেঁদে কেটে সমস্যার সমাধান করতে চায়, ওর কথায় আপনারা ভুলবেন না। রাহুল যখন দীপিকার শ্বশুর শাশুড়ির মুখ থেকে এই সমস্ত কথা শুনলো তখন সে ভাবলো কিছুক্ষণ তাদের পাশেই বসে তারা কি করছে, কি কথাবার্তা বলছে এই বিষয়টা বোঝা যাক, একটু শোনা যাক। এমনটা ভেবেই সে তাদের পাশে পাঁচ মিনিটের জন্য বসে পড়লো। কিছুক্ষণ বসার পরে সে বুঝতে পারলো যে এখনই দীপিকার শাশুড়ি তার হাজবেন্ডকে অর্থাৎ দীপিকার শ্বশুর মশাইকে বলছিল, দেখো আমার ছেলেটাকে তো খেয়েছে, এখন আমাদের জীবনটাও বরবাদ করে দিচ্ছে, কি দরকার ছিল বলো তো ওকে আমাদের সঙ্গে রাখার, এমনিতেই ও আমাদের সঙ্গে থেকে আমাদের জীবনটাকে বরবাদ করে দিচ্ছে, তারপর আবার নিজের বোনটাকেও নিয়ে আসছে, তুমি কিছু বললে না কেন? যখন বোনটা আসছিল তখন তো তুমি বারণ করতে পারতে। তখনই প্রীতির শ্বশুর মশাই বলতে লাগলো, দেখো অত লোকের মাঝখানে আমি কি বা বলতাম ওদেরকে, আমার কিছু বলার ছিল না। আর দেখো এসেছে যখন কদিন থাকবে, থেকে আবার চলে যাবে, তুমি এত কেন চিন্তা করছো? এই সমস্ত কথাবার্তা শুনে অমর এটা ভালো করেই বুঝতে পারলো যে প্রীতির হাজবেন্ড মারা গেছেন এবং প্রীতি একজন উইডো। তারপর অমর সেখান থেকে আবারও প্রীতি আর মল্লিকার কাছে চলে আসলো। কিছুক্ষণ পর সে প্রীতিকে বলতে লাগলো, দেখুন আপনার টিকিট তো ওনার কাছে আছে, কিন্তু ওনার টিকিট অর্থাৎ মল্লিকার টিকিট ওনার কাছে নেই, ওনাদের কাছে নেই, আপনাকে এই ব্যাপারটা কোনোভাবে ম্যানেজ করতে হবে। তখনই প্রীতি বলল, স্যার আপনি বলুন ওর কত টাকার টিকিট হচ্ছে, আমি দেখছি কিছু ব্যবস্থা করা যায় কিনা। তখনই অমর সমস্ত কিছু হিসাব নিকেশ করে বলতে লাগলো, মোট আটশো টাকার টিকিট ওর হচ্ছে। তখনই প্রীতি নিজের ব্যাগের থেকে ছশো টাকা বার করলো আর নিজের বোনের থেকেও আর কিছু টাকা নিয়ে অমরকে সেই টাকা দিয়ে দিল, আর অমর তাদের টিকিট বানিয়ে প্রীতির হাতে দিয়ে দিল। কিছুক্ষণের মধ্যেই ট্রেনের প্যান্ট্রি থেকে এক ব্যক্তি প্রীতির কাছে এসে বলতে লাগলো, ম্যাডাম আপনারা যে খাবার অর্ডার দিয়েছিলেন সেই খাবার কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। প্রীতি বলতে লাগলো, দেখুন আমাদের এখন কোনো খাবার চাই না, আপনি সেই অর্ডারটা ক্যান্সেল করে দিন। যখন অমর কথা শুনলো তখন সে খুবই অবাক হয়ে গেল। এদিকে ওই প্যান্ট্রির ছেলেটা বলতে লাগলো, ম্যাডাম খুব একটা বেশি তো দাম না, দুশো টাকারই ব্যাপার, আপনি এখান থেকে কলকাতা থেকে দিল্লি যাচ্ছেন, আপনার কাছে দুশো টাকা নেই, আপনি এই টাকাটা দিয়ে দিন, আপনি খাবারটা নিয়ে নিন, আপনি যখন একবার অর্ডার দিয়ে দিয়েছেন অর্ডারটা এইভাবে কেন ক্যান্সেল করবেন? তখনই প্রীতি বলল, দেখুন আমার কাছে টাকা নেই, যদি থাকতো তাহলে আমি অবশ্যই খাবারটা নিতাম। এ কথা শোনার পর প্যান্ট্রির ছেলেটা বলতে লাগলো, এটা আপনি কি বলছেন, আপনার কাছে দুশো টাকা নেই, এটা আবার হতে পারে নাকি? প্রীতি বলল, দেখুন আমার কাছে নেই বলেই তো আমি বলছি, আর আপনি এত কথা বাড়াবেন না, আমাদের খাবারের কোনো প্রয়োজন নেই। অমর যখন এই সমস্ত দৃশ্য দেখলো সে বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে আপনারা চুপ করুন, আমি দেখছি কি করা যায়। আর এত দূরের যাত্রা, খাবার না খেয়ে কি আর এত দূরের যাত্রা করা যায়? আমি এক কাজ করছি, আমি আপনাদের হয়ে টাকাটা দিয়ে দিচ্ছি। তখনই প্রীতি বলল, না না স্যার আপনি কেন এমনটা করবেন, আপনি আমাদেরকে চেনেন না, আমরাও আপনাকে চিনি না, শুধু শুধু আপনি আমার জন্য এইভাবে টাকা দেবেন, খাবার দেবেন, এটা তো ঠিক লাগছে না, আমি এটা নিতে পারবো না।
তখনই অমর বলল, আপনি সারাটা রাস্তা এইভাবে না খেয়ে যাবেন এটাও তো আমি দেখতে পারবো না, আর টিকিটের জন্যেই তো আপনার কাছ থেকে টাকা পয়সা সব শেষ হয়ে গেল। আপনি এক কাজ করুন, একটা রাতেরই তো ব্যাপার, আজকে আমি আপনাকে না হয় এই খাবারটা খাওয়াচ্ছি, মনে করবেন কোনো বন্ধু আপনাকে একটা ট্রিট দিল। তখনই প্রীতি বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে, আপনি যখন এতই জোর করছেন তাহলে আমরা এটা গ্রহণ করছি। কিছুক্ষণের মধ্যেই প্যান্ট্রির ছেলেটা প্রীতি আর মল্লিকার জন্য এক প্লেট খাবার নিয়ে আসলো। প্রীতি আর মল্লিকা সেই খাবার খেলো। এদিকে অমর নিজের কিছুটা কাজবাজ সম্পন্ন করার পর আবারও প্রীতির কাছে এসে বসলো আর বলতে লাগলো, আচ্ছা ম্যাডাম, এই বিষয়টা আমি ঠিক বুঝতে পারলাম না, আপনারা এখানে যাত্রা করছেন, আপনার শ্বশুর শাশুড়ি এসি কোচে যাত্রা করছে, ব্যাপারটা একটু অন্যরকম লাগছে আমার কাছে। তখনই প্রীতি বলল, এই ব্যাপারটা আপনারা ওদের কাছেই জিজ্ঞেস করতে পারতেন, আমার কাছে কেন জিজ্ঞেস করছেন? তখনই অমর বলল, ওদের কাছে তো জিজ্ঞেস করেছিলাম, কিন্তু ওরা আমার সঙ্গে খুব খারাপ ব্যবহার করলো, আমাকে রীতিমতো বকাবকি চালু করলো। প্রীতি বলল, ওরা এমনই স্বভাবের, ওরা সবার সঙ্গে এমনটাই করে। তখনই অমর বলতে লাগলো, সেসব তো ঠিক আছে, কিন্তু আপনার এমন অবস্থা কিভাবে হলো? প্রীতি বলল, আর কি বলবো, আমার হাজবেন্ড দু বছর হয়েছেই মারা গেছেন। অমর বলতে লাগলো, ও, কিন্তু উনি কিভাবে মারা গেলেন? ওনার কি কোনো অসুস্থতা, শরীর টরীর খারাপ হয়েছিল নাকি কোনো দুর্ঘটনা ঘটেছিল? প্রীতি বলতে লাগলো, উনি খুবই মদ্যপান করতেন এবং আরো অন্য ধরনের নেশা করতেন। এভাবেই নিরন্তর নেশা করার জন্য ওনার লিভার খারাপ হয়ে গেছিল এবং পরবর্তীকালে উনি খুব অসুস্থতার মধ্যেই মারা যান। অমর যখন প্রীতির মুখে একথা শুনলো তখন তার খুবই কষ্ট লাগলো। সে ভাবতে লাগলো, এই অল্প বয়সের একটা মেয়ে এইভাবে বিধবা হয়ে গেছে, কিভাবে ওর জীবন চলে, কিভাবেই বা ও নিজের জীবনটা এত বড় লং লাইফ ও কিভাবেই বা কাটাবে। তখনই অমর প্রীতি আর মল্লিকার সঙ্গে কথাবার্তা বলতে লাগলো। অমর বলতে লাগলো, আচ্ছা সেসব তো ঠিক আছে, কিন্তু আপনি এখানে আপনার বোনকে নিয়ে দিল্লিতে কোথায় যাচ্ছেন? প্রীতি বলল, দিল্লিতেই আমার শ্বশুরবাড়ি, আমি সেখানে থাকি, সেখানে থেকেই আমি কাজবাজ করি। আমার বোনটা এই বছরেই গ্র্যাজুয়েশন কমপ্লিট করলো, ভাবলাম ওকে যদি দিল্লিতে নিয়ে যাই, সেখানে নিয়ে গিয়ে যদি ছোটোখাটো কাজের ঢুকিয়ে দিতে পারি তাহলে ওর জীবনটাও উদ্ধার হয়ে যাবে। আমরা বাবা মার দুই মেয়ে, আমাদের কোনো ভাইটাই নেই, তাই আমাদের দুজনকেই তো মা বাবাকে দেখতে হবে। আর ও যদি একটু ভালো কাজবাজ পেয়ে যায় তাহলে আমার বাবা মার চিন্তাটাও একটু দূর হবে। তখনই অমর বলতে লাগলো, আপনি কিভাবে ওকে কাজবাজ জোগাড় করে দেবেন? আপনার কাছে কি এমন কোনো রকম ব্যবস্থা আছে? প্রীতি বলল, আসলে আমি একটা ছোটখাটো কোম্পানিতে চাকরি করি, ওই মাস গেলে দশ বারো হাজার টাকা ইনকাম করি, তার থেকেই আমি ওকে একটু কোনো জায়গায় কোনো ট্রেনিং ট্রেনিংয়ে ঢুকিয়ে দেবো অথবা একটু কম্পিউটার ট্রেনিংয়ে ঢুকিয়ে দেবো, তারপর নিশ্চয়ই ও কোনো না কোনো কাজ খুঁজে নেবে। তখনই অমর বলল, আপনার শ্বশুরবাড়ির লোকেরা আপনার বোনকে মেনে নেবে? তারা আপনার সঙ্গে আপনার বোনকে রাখতে রাজি হবে?
প্রীতি বলল, ওরা যদি রাজি না হয় তাহলে কোনো একটা ঘর টর ভাড়া নিয়ে ওকে রাখবো, কি আর করা যাবে। কিন্তু ওকে যদি শিক্ষিত করে দিতে পারি তাহলে আমার দিদির দায়িত্বটাও তো পূরণ করা হবে। এখন আমি ছাড়া ওদের আর কেই বা আছে। প্রীতির মুখে এমন ধরনের কথাবার্তা শোনার পর অমর প্রীতির প্রতি আরো বেশি প্রভাবিত হয়ে পড়ল। সে বলতে লাগলো, সত্যি আপনি খুব ভালো মনের মানুষ। এভাবেই অমর, প্রীতি এবং মল্লিকা ট্রেনের মধ্যে অনেকক্ষণ একে অপরের সঙ্গে গল্প করলো। কিন্তু ট্রেনে আর যে সকল ব্যক্তিরা বসেছিল তারা বসে বসে প্রীতি আর অমরের এই সমস্ত কথা শোনার চেষ্টা করছিল। তারা ভাবছিল একজন টিটি হঠাৎ করে দুজন মহিলার সঙ্গে এইভাবে কথাবার্তা বলছে, হয়তো দুজন মহিলাকে একা পেয়ে সে তাদের ফায়দা নেওয়ার চেষ্টা করছে, তাদের সঙ্গে একটু বেশি গল্পগুজব করার চেষ্টা করছে। কিন্তু অমর এমন স্বভাবের ছেলে ছিল না। সে দেখছিল যে প্রীতি আর মল্লিকা ওখানে চুপচাপ বসে আছে, আর প্রীতি এত দুঃখী, তার জীবনে এত কষ্ট, এটা দেখে অমরেরও মনে খুব কষ্ট হচ্ছিল। সে প্রীতির দুঃখে সমবেত হওয়ার চেষ্টা করছিল। তার মনে হচ্ছিল যদি মেয়েটার সঙ্গে একটু কথা বলে তার মনটা একটু হালকা করা যায়। এভাবেই কথায় কথায় প্রীতির পরিবার কোথায়, প্রীতি কোথায় থাকে, দিল্লিতে সে কি কাজ করে, কোথায় কাজ করে, এই সমস্ত কথা জানতে শুরু করলো। একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়ে গেল। সেদিন রাত্রে প্রীতি আর অপরকে খুব ভালো মতোই চিনে ফেলেছিল। দেখতে দেখতে ভোর হতে লাগলো আর
অমরেরও ডিউটি শেষ হওয়ার সময় হতে লাগলো। তখনই অমর প্রীতিকে বলতে লাগলো,
এই যে লখনৌ চলে আসলো, আমি লখনৌতেই নেমে যাব।
প্রীতি যখন অমরের মুখে একথা শুনল তার খুব খারাপ লাগলো।
সে মনে মনে ভাবতে লাগলো যেন খুব আপন কোনো ব্যক্তি তার থেকে দূরে সরে যাচ্ছে। তখনই প্রীতি আর মল্লিকা বলল, স্যার আপনি এখন চলে যাচ্ছেন, আর কিছুক্ষণ যদি আপনি বসতেন খুব ভালো লাগতো, আপনার সঙ্গে কথা বলে আমাদের খুব ভালো লাগলো।
কিন্তু অমরের তো কিছু করার ছিল না, অমরের ডিউটি লখনৌ অবধিই ছিল। অমর প্রীতি আর মল্লিকার কাছ থেকে বিদায় নিল আর সেখান থেকে চলে গেল। এদিকে অমর চলে যাওয়ার পর প্রীতি বারবার করে অমরের কথাই ভাবছিল, কিভাবে অমর তার সঙ্গে কথা বলছিল,
সান্ত্বনা দিচ্ছিল, তার সঙ্গে এত রকমের গল্প গুজব করছিল। এভাবেই দেখতে দেখতে প্রীতি আর মল্লিকা দুজনেই ঘুমিয়ে পড়লো। যখন ট্রেন দিল্লি স্টেশনে এসে পৌঁছলো তখনই ভোরের দিকে একটা চেনা আওয়াজে প্রীতির ঘুম ভেঙে গেল। সেই ব্যক্তি প্রীতি আর মল্লিকাকে গুড মর্নিং বলছিল। প্রীতি হঠাৎ করে ধরপড়িয়ে উঠে বসলো আর সে দেখলো তার
তার সামনে অমর দাঁড়িয়ে আছে।
সে খুবই খুশি হয়ে গেল। সে বলতে লাগলো, স্যার আপনি যাননি? না, যেতে আর পারলাম কোথায়, যেতে পারলাম না তো। তখনই প্রীতি বলতে লাগলো, কেন স্যার আপনি কেন যেতে পারলেন না, কি হয়েছে, কোনো অসুবিধা হয়েছে?
না, অসুবিধা কিছুই হয়নি, তবে আমার তোমার সঙ্গে কিছু কথা বলার ছিল, তাই আমি যেতে পারলাম না। আমি অনলাইনে দুদিনের ছুটির অ্যাপ্লাই করেছি আর সেখানে ছুটি আমার মঞ্জুরও হয়ে গেছে, তাই এখন আমি তোমার সঙ্গে নিশ্চিন্তে বসে কিছুক্ষণ কথা বলবো।
তখনই অমর আর প্রীতি একে অপরের ফোন নাম্বার এক্সচেঞ্জ করলো।
আর তারপর তারা তিনজনে মিলে আরো অনেক গল্পগুজব করলো। প্রীতি আর মল্লিকাকে চা খাওয়ালো আর তারপর দেখতে দেখতে দিল্লি স্টেশনও চলে আসলো। প্রীতির দিল্লি স্টেশনে নামারও সময় হয়ে গেল
অমর প্রীতির সঙ্গে দিল্লি স্টেশনে নামলো।
এবং প্রীতির সঙ্গে যে মালপত্র ছিল, যে ব্যাগেজগুলো ছিল, সেগুলো স্টেশনে নামাতেও সহায়তা করলো।
তারপর অমর প্রীতিকে বলতে লাগলো,
আমি কিন্তু তোমাকে অবশ্যই ফোন করব, তুমি আমার ফোন ধরবে তো? প্রীতি বলল, হ্যাঁ স্যার, অবশ্যই ধরবো, আপনি যখন খুশি ফোন করতে পারেন। এমনটা বলে প্রীতি নিজের শ্বশুর শাশুড়ির সঙ্গে দেখা করলো এবং তাদের সঙ্গেই নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিল।
এদিকে যখনই প্রীতি স্টেশন থেকে দূরে চলে যাচ্ছিল তখনই অমর প্রীতিকে এক দৃষ্টে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। কিছুক্ষণের মধ্যেই অমর আবারও ট্রেনে উঠে গেল।
আর তারপর সে নিজের বাড়িতে পৌঁছলো। তিন দিনের ছুটির অ্যাপ্লাই করেছিল এবং তার ছুটি মঞ্জুরও হয়ে গেছিল।
অমর প্রীতিকে সন্ধ্যাবেলা ফোন করলো এবং
প্রীতি বাড়িতে ঠিকঠাক পৌঁছেছে কিনা এই সমস্ত কিছু জানতে চাইলো।
প্রীতিও অমরের সঙ্গে সেদিন সন্ধ্যাবেলা অনেকক্ষণ কথা বলল। প্রীতি আর অমরের মধ্যে
ভাবেই দিনের পর দিন কথাবার্তা চলতে লাগলো। থেকে ছুটি পেত অথবা কাজের থেকে অবসর হতো, তখনই সে প্রীতিকে ফোন করতো এবং প্রীতির সঙ্গে বিভিন্ন ধরনের গল্পগুজব করতো। এমনই একদিন গল্প করতে করতে,
অমর প্রীতিকে বলতে লাগলো,
প্রীতি, আমি যেদিন তোমাকে প্রথম দেখেছিলাম সেদিনই আমার তোমাকে খুব ভালো লেগে গেছিল। তোমার মতো একজন মেয়ে যদি আমার জীবনে আসে তাহলে আমার জীবনটা পূর্ণ হয়ে যাবে। প্রীতি,
প্রীতি যখন অমরের মুখে একথা শুনল সে বলতে লাগলো,
স্যার আপনি তো জানেন আমি বিধবা, আমার একবার বিয়ে হয়ে গেছিল।
অমর বলল, এতে আমার কোনো অসুবিধা নেই।
তুমি আগের জীবনে কি করেছো না করেছো তা দেখে আমার কোনো আসে যায় না। আমি তোমাকে ভালোবাসি আর আমি তোমাকে বিয়ে করতে চাই। তুমি যদি বলো তাহলে আমি তোমার শ্বশুর শাশুড়ির সঙ্গেও এই নিয়ে কথা বলতে পারি। প্রীতি যখন অমরের মুখ থেকে কথা শুনলো তখন সে তাড়াতাড়ি ফোনটা কেটে দিল আর মল্লিকাকে সমস্ত কথা জানালো। সে মল্লিকার সামনে কাঁদতে কাঁদতে বলতে লাগলো, মল্লিকা, স্যার আমাকে এমন এমন কথা বলছে, তিনি বলছে তিনি আমাকে বিয়ে করতে চান। তখনই মল্লিকা প্রীতিকে বলতে লাগলো, দিদি, ওই স্যার খুব ভালো মনের মানুষ, দেখলি না সেদিন ট্রেনে আমাদের কত সহযোগিতা করলো, আমাদের সঙ্গে কত সুন্দরভাবে গল্পগুজব করলো। আমার মনে হয় ওই ব্যক্তি তোকে জীবনে খুব সুখে রাখবে। তুই সারা জীবন এত কষ্ট করেছিস, তুই দেখবি ওনার সঙ্গে বিয়ে করলে তুই অনেক সুখে থাকতে পারবি।
নিজের বোনের কথা শুনে প্রীতিও অমরের সঙ্গে বিয়ে করার সিদ্ধান্ত নিল।
তার কিছুদিনের মধ্যেই প্রীতির শ্বশুর শাশুড়ির সঙ্গে এসে কথা বলল। আর প্রীতির শ্বশুর শাশুড়ি যখন দেখলো যে প্রীতিকে একজন বিয়ে করতে চাইছে, তখন তারাও এতে কোনো আপত্তি জানালো না, কারণ তারাও জানতো যে তাদের ছেলে একজন মাতাল ছিল আর প্রীতি একজন সাধারণ মেয়ে হয়ে তার সঙ্গে বিয়ে করে ফেঁসে গেছিল। প্রীতি যে বিয়ের পর থেকে কখনো সুখী হতে পারেনি, কখনো শান্তি পায়নি, সেটা তার শ্বশুর শাশুড়িও ভালো মতো জানতো।
তাই তারাও প্রীতির সঙ্গে অমরের বিয়ে দিতে
রাজি হয়ে গেল এবং নির্দিষ্ট দিনে
প্রীতি আর অমরের আড়ম্বরতাপূর্ণভাবে বিবাহ সম্পন্ন হলো। এখন প্রীতি আর অমর সুখে শান্তিতেই নিজেদের জীবন কাটাচ্ছে।
মল্লিকাও তাদের সঙ্গেই থাকে। মল্লিকা এখন একটি বড় কোম্পানিতে চাকরিও পেয়ে গেছে। মল্লিকা নিজের বাবা মাকে নিজের সঙ্গে তার ফ্ল্যাটে এনে রেখেছে। তারা সকলে সুখে শান্তিতেই নিজের জীবন কাটাচ্ছে। প্রীতি নিজের প্রাক্তন শ্বশুর শাশুড়ির সঙ্গেও সম্পর্ক বজায় রেখেছে, তাদের বাড়িতে যাওয়া আসা রেখেছে এবং কোনো সমস্যা হলে, অর্থাৎ তারা যদি কোনোভাবে অসুস্থ হয়ে যায় বা তাদের যদি কোনোরূপ কোনো দরকার পড়ে, তাহলে প্রীতি তাদের দরকারে ঝাঁপিয়ে পড়ে। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। এছাড়াও বন্ধুরা, আপনারা যদি আমাকে আমার ফেসবুক পেজে ফলো করতে চান তাহলে আমার ফেসবুক পেজের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনারা সেখান থেকে আমাকে ফলো করতে পারেন। বন্ধুরা, এই কাহিনীগুলি আপনাদের দুঃখ দেওয়ার জন্য অথবা আপনাদের মনে কষ্ট দেওয়ার জন্য তৈরি করা হয় না। এই কাহিনীগুলি তৈরি করা হয় যাতে আপনারা জীবনে একটি শিক্ষা গ্রহণ করতে পারেন এবং কোনো ভুল ডিসিশন নেওয়ার আগে আপনারা দশবার ভেবে দেখতে পারেন। সমাজ সংস্কারের উদ্দেশ্যেই আমার এই কাহিনীগুলি রচনা করা হয়। তবুও যদি আমার কোনো প্রিয় দর্শকের আমার এই কাহিনীর কোনো অংশ খারাপ লেগে থাকে তাহলে অনিচ্ছাকৃত ভুল ত্রুটির জন্য আমাকে মার্জনা করবেন। দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।